খেলাধুলা আমাদেরকে ঐক্যবদ্ধ করে, বিশেষ করে ক্রিকেট আমাদেরকে ঐক্যবদ্ধ করে। ভিন্ন ক্ষেত্রে যত মতভেদই থাকুক না কেন, খেলার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। জাতীয় ঐক্য বজায় রেখে দেশ পুনর্গঠন ও রাষ্ট্র সংস্কারে এগিয়ে যাওয়াই এই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অন্যতম উদ্দেশ্য। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, তারুণ্যের উৎসব সারা দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে খেলাধুলা সহ নানা রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে। তারুণ্যের উৎসবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীজন আপনি। আয়োজনমালার প্রতিটি ক্ষেত্রে আপনার অংশগ্রহণই পারে এই আয়োজনকে সফল করতে। এই আয়োজন সফল করতে সরাসরি সম্পৃক্ত থাকায় অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। এছাড়াও বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ অন্যান্য সাতটি সাতটি মন্ত্রণালয় যারা আমাদের এই আয়োজন বাস্তবায়নে সহযোগিতা করে যাচ্ছেন, তাদেরকেও জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। জুলাই গণ অভ্যুত্থানের শোককে শক্তিতে রূপান্তরের জন্য এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে আয়োজিত হতে যাচ্ছে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, যা অনুষ্ঠিত হবে তিরিশে ডিসেম্বর থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত। আমরা সুখে দুঃখে আনন্দে বেদনায় সর্বদাই জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণ করতে চাই এবং তাদের এই ত্যাগের স্পৃহা বাস্তবায়নে কাজ করে যেতে চাই।